তো গাছের গোড়ায় সকাল সকাল জল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চাল, ডাল, তারপরে চা পাতার যে জল, সব একসাথে মিশিয়ে অল্প অল্প করে গ্লাসে এনে এনে প্রত্যেকটা গাছে দেবো। আর আমার এখানে তো ম্যাক্সিমামই ফুল গাছ, বেশ ভালো ফুল হয়েছে এবারে। এইভাবে দিয়েই দেখলাম সারের কিন্তু বেশ কাজ করেছে। তো এখন ভাত হয়ে গেছে, গতকাল রাতেই আমি রান্না সেরে রেখেছি, ভাতটাকে খালি উপুড় দেবো, গরম গরম ভাত। আর রান্না তো মোটামুটি কি করেছি সে তো তোমরা জানোই। আর আজকে যে যে কাজগুলো করেছি, ভেবেছিলাম সকাল থেকে সেই ব্লগটা করব, কিন্তু হয়ে গেল আজকে অন্য রকমের ব্লগ। তো সেই ব্লগটা না হয় আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত চলো খাবারের ব্যবস্থা করে নিই, টেবিল তুলে খাবারগুলো সব অ্যারেঞ্জ করে নিই। আজকে আমাদের এক জায়গায় ইনভিটেশন আছে, মানে শেষমেশ একটা ইনভিটেশন পেয়েছি বার্থডের। শুধুমাত্র সেজে গুজে যাব, এটাই আনন্দ। এই যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিনে রেখেছি, শাড়ি পরবো, সাজবো, বিয়েবাড়ি পেলে যেটা আরও বেশি মজা হয় যে অনেকটা বেশি করে সাজা যায়। তবুও ঠিক আছে, আমি দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিয়েছি, ভালো করে সাজাগোজা করেছি। আর তোমাদের সাথে আজকে শেয়ার করেছি আমি সাধারণত অনুষ্ঠান বাড়িতে গেলে কিভাবে সাজগোজ করি। আমি ভীষণ ভালোবাসি সাজতে। আর দেখো, অনেকেই বলে যে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই মানে খুব উগ্র সাজতে অনেকে চায় না আর কি, সেটাই বলে আমাকে। তো আমিও একদমই খুব উগ্র সাজগোজ করতে পছন্দ করি না। হালকা মেকআপ থাকবে, অথচ সেজেছি বোঝাও যাবে, আবার খুব বেশি মানে মনে হবে না যে চড়া মেকআপ করা। তো সেই সমস্তই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি খাবারগুলো আপাতত বের করে নিচ্ছি, গরম করব বলে। আমি রান্না করে রেখেছিলাম এই যে ফুলকপি দিয়ে পার্শে মাছের ঝোল, ভাতটা সকালে এই একটু আগেই করে নামিয়েছি। এটা হচ্ছে মিক্সড ডাল রসুন ফোড়ন দিয়ে, আর এইটা হচ্ছে শিম, সর্ষে পোস্ত দিয়ে শিম। এখন সন্ধে হয়ে গেছে, আর আমি জানো তো সবসময় আমার দেখেছি ঠিক অনুষ্ঠান বাড়ি হওয়ার আগেই খেয়াল হয় যে আমার আইব্রোটা প্লাক করতে হবে, ঠিক ওই দিন আর না হলে আগের দিন থেকে খেয়াল হতে থাকে। তো যথারীতি আজকেও আমার এই মুহূর্তে এখন খেয়াল হয়েছে যে আমাকে এখন আইব্রোটা প্লাক করতে যেতে হবে। যাই হোক, বিছানাপত্র ঠিকঠাক করে নিচ্ছি। আর আজকের একটা অনুষ্ঠান বাড়ি পেয়েছি, তার মধ্যে আয়ুষ্মানের হয়েছে পেটটা খারাপ। সবই কপাল আর কি, কপাল খারাপ হলে যা হয়।
সন্ধ্যের চা নিয়ে একটু বসবো, আমি একাই খাবো আজকে। বাবাই ওদিকে একটু সরো। আয়ুষ্মানের আজকে শরীর খারাপ বলবো না, কি হয়েছে বলি না তোমাদের, যে ওর পাউরুটিটা একদম হজম হয় না। এবার আজকে সকালবেলা কী কী কাজ করেছি, মানে কেন আমি আগের দিন রান্না করে রেখেছিলাম সেটা তোমাদের শেয়ার করছি। এমনকি সকাল থেকে আমি ভ্লগও করিনি, কারণ কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করা খুব দরকার ছিল, খুব বড় টাস্ক ছিল একটা, তো সেটা যাই হোক করতে পেরেছি। এবারে আজকে কি করেছি, সকালে রুটি টুটি কিছু করিনি, ব্রেড নিয়ে এসেছিলাম, ডিম টোস্ট খেয়েছি। এবার এই ব্রেড খেয়ে হয়ে গেছে আয়ুষ্মানের ডিমের, বলছে মা আমার কেমন একটা বিচ্ছিরি ঢেকুর উঠছে, মানে চোয়া ঢেকুর যেটাকে বলে। বলছে, আমি বলছি কিসের, ডিমের? বলছে না পাউরুটির। মানে পাউরুটিটা ওর একদমই খাওয়া যাবে না, যা বুঝতে পারছি। তারপরে পাতলা পটি হয়েছে, তো কাঁচকলা সেদ্ধ করে আমি ওকে ভাত দিয়ে মেখে খাইয়ে দিয়েছি। ওষুধও খেয়েছে, কাঁচকলা সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর ওই ঢেকুরটা উঠেই যাচ্ছে বারবার, জোয়ান আর জল দিচ্ছি। তো দেখা যাক কী হয়, এমনি ঠিকই আছে। তার উপর আজকে আবার বার্থডে পার্টি নিমন্ত্রণ, বলো কি বলবো, মানে কিছু বলার নেই।
খিদে পাচ্ছে।
খিদে পাক, খিদে চিড়ে সেদ্ধ করে দেবো, চিড়ে সেদ্ধ খা, চিড়ে সেদ্ধ খাও, পেটটা ঠিক হয়ে যাবে বাবা।
হ্যাঁ, না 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 না, চিড়ে সিদ্ধ না মা,
শোনো, খুব ভালো খেতে,
আমি আর ওই সব বাজে বাজে খাবার খেতে চাই না, আর না আর
খুব টেস্টি চিড়ে সেদ্ধ। এসব কি। আমি এখন মুড়ি চা খেয়ে একটু পার্লারে যাব, আইব্রোটা করব, অল্প একটুই উঠেছে, করে চলে আসবো। এসে তারপর রেডি হব, যাব হচ্ছে যা বললামই বার্থডে পার্টি আছে, বিয়ে বাড়ির তো এবার একটাও পাইনি।
চকলেট বিস্কুট দেবে?
না দেখেছো, বলে চকলেট বিস্কুট দেবে, চকলেট খেয়ে খেয়ে পেটের এই অবস্থা করেছে। এখন একদমই মুড়ি খা, শুকনো মুড়ি দেবো, জল দিয়ে, জল দিয়ে খা।
না না, চা দাও। কেন তোমরা আমাকে ব্রেডটা দিলে বলো?
আচ্ছা ব্রেড কাল থেকে আর একদম স্টপ।
তাহলে আমাকে চকলেট না না, আজকের দিন কষ্ট করবো না।
না আজকের দিনটা কষ্ট করো, কালকে ঠিক হয়ে গেলে আমি দেবো, ওরকম করে না।
তো এখন এই হাফ বিস্কিট আর অল্প একটু বাটিতে মুড়ি নিয়ে চা খেয়ে তারপরে আমি যাব পার্লারে, তারপর রেডি হব। আর আজকে যেই শাড়িটা পরেছি সেটা একদমই নতুন শাড়ি। তোমাদের বলেছিলাম না কদিন আগে আমি ফেসবুকে লাইভ দেখে একজনের থেকে শাড়িটা কিনেছি। এটা হচ্ছে মালবেরি সিল্ক। হয়তো অনেকেই কেন ম্যাক্সিমাম মানুষেরই এখন মালবেরি সিল্ক কেনাই আছে। আমি অনেক বিচার বিবেচনা করে এইটা কিনেছি। যার কাছ থেকে আমি ব্ল্যাক কালারের ঢাকাই নিয়েছিলাম তার কাছ থেকেই আমি এই শাড়িটা কিনেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। দাম অনুযায়ী আমার তো ভীষণ ভালো লেগেছে আর খুব কমফোর্টেবল, সবথেকে বড় কথা ভীষণ কমফোর্টেবল। তো চলো রেডি হয়ে নি, ভালো করে ফেস ওয়াশ করে প্রথমে আমি মুখের টোনার আর যে টি ট্রি জেল সেটা অ্যাপ্লাই করেছি। এখন আমি মুখে অ্যাপ্লাই করছি লোটাসের প্রাইমার। প্রাইমারটা অ্যাপ্লাই করলে না স্কিনটা যখন মেকআপ করবো খুব ভালো মেকআপটা ব্লেন্ড হয়। আগে আমি ভাবতাম যে জাস্ট ময়শ্চারাইজার দিলেই বোধহয় হয়ে যায়, কিন্তু দেখলাম না, প্রাইমারের আলাদা একটা কিন্তু মানে দরকার আছে। যাই হোক, এরপরে Fit Me moisturiser, sorry Fit Me foundation use করছি। ফিটমি ফাউন্ডেশনটা আমার স্কিনে বলো বা আমার কালারের সাথে, স্কিন টোনের সাথে খুব ভালোভাবে অ্যাপ্লাই হয়। তো সেটাকে অ্যাপ্লাই করে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমার সবসময় না ওয়ান শেড মুখে বেশি দেখায়, ওই জন্য আমি বেশি দিই না। আর গোল্ডেন কালারের যে চুড়িটা দেখছো, গতকাল মেলা থেকে 30 টাকা দিয়ে কিনে এনেছিলাম সেই চুড়িটা। আর মুখের পরে যে স্পট কারেক্টিং হিসেবে আমি এখানে ফাউন্ডেশন স্টিক লোটাসের সেটা অ্যাপ্লাই করলাম। আর এই সাদা ভাবটা খুব তাড়াতাড়ি মিটিয়ে ফেলবো, প্রথমে একটু লাগে বেশি বেশি, তারপর এটাকে মিটিয়ে ফেলবো। এখানে আমি হাইলাইটার ইউজ করলাম মিয়নের। আর এই যে আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি, এটা আমার ঠিক নামটা মনে পড়ছে না, তবে এটাও আমি ফেসবুক লাইভ দেখেই কিনেছিলাম। যতদূর সম্ভব সুইস বিউটি বা ওরকমই কিছু একটা হবে। আর এই যে যখনই মানে রেডি হব কেউ না কেউ, আসলে যতই হোক একটাই তো ড্রেসিং টেবিল, আমার হাজব্যান্ড চলে আসবে, একবার ছেলে চলে আসবে, এই করতে করতেই আমার মানে অসুবিধা হয়। যাই হোক, হয়ে গেছে। খুব বেশি যে আমি মেকআপ করতে পারি এমন নয়, ওই নিজেদের কাজ চালানোর মতন যথেষ্ট আর কি। আর এটাও একটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, যেটা গ্লিটারি এফেক্ট দেয়, সেটাই ওপর দিয়ে কপার একটা গ্লিটার একটু অ্যাপ্লাই করে নিলাম। সিম্পলভাবে আইলাইনার অ্যাপ্লাই করলাম, আর নিচে একদমই হালকা করে কাজল দিয়ে নেব। তো এই হচ্ছে সাজগোজ, মোটামুটি যতটুকু আমি পারি তার মধ্যেই মনে হয় যে এইটুকু সাজগোজ করলেই আমাদের জন্য যথেষ্ট। খুব বেশিও একদম তোমার মনে হবে না যে তুমি খুব মেকআপ করেছো, আবার নিজের যে মানে সেজে গুজে কোথাও যাওয়ার যে ইচ্ছা সেটাও তোমার পূরণ হবে। আর এই যে গতকাল আবার মেলা থেকে যে কানের দুল কিনেছিলাম সেটাও মানে পরবো। এর সাথেই বলেছিলাম না কপার কালারের কিনেছি, যাতে এই কপার কালারের শাড়িটার সাথে যায়। আর আমার এই কালারটা এত এখন ভালো লাগে, এটা কপারও বলতে পারো বা চকলেট, ডার্ক চকলেটও বলা যেতে পারে। ডার্ক চকলেটটাই মনে হয় বেশি যাবে। আর ভীষণ কি বলবো, শাড়িটা যতটা গ্লসি দেখাচ্ছে সামনে থেকে ততটা না, ভীষণ হালকা, ভাঁজ করতেও এত সুন্দর লাইট ওয়েটের এই শাড়িটা ভীষণ ভীষণ ভালো। আমি মালবেরি প্রচুর দেখেছি, কিন্তু এইরকম মানে মেটেরিয়ালটা আমি খুব কমই দেখেছি। যাই হোক, এই যে গলারটা পরেছি সেটাও 30 টাকার, মানে যেই স্টল দিয়ে আর কি অফারে দিচ্ছিল, মানে বিক্রি হচ্ছিল, সেল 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 বলে না 30 টাকার, তো সেইখান থেকেই এগুলো সব মিক্স অ্যান্ড ম্যাচ করে পরে নিয়েছি। আমি দামটাও তোমাদের বলে দিলাম, মানে আহামরি কিছু যে আমি দামি জিনিস দিয়ে সাজি এমন নয়, সবই ঘরোয়াভাবে। আর নিউড কালারের লিপস্টিক পরবো, এর সাথে আমার মনে হলো যে খুব ডার্ক চকোলেট না পরে হালকা নিউড কালারটা বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি একটু একটা ড্রাই লিপস্টিকই প্রথমে দিয়েছিলাম, তার সাথে একটু গ্লসি কালারটা দিলাম, চকলেট কালারের একটা হালকা শেড দিয়ে। ব্যাস, এই হচ্ছে আমার মোটামুটি সাজগোজ রেডি। চুলটাও বেশি কিছু করবো না, চুলটা জাস্ট ছেড়ে রাখবো। তবে আমাদের মতন যাদের বাউন্সি হেয়ার, স্ট্রেটনিং করা নেই বা স্ট্রেট চুল নয়, তাদের জন্য আমি একটা খুব সুন্দর টিপস দেবো, যাতে ম্যানেজেবল থাকে অনুষ্ঠান বাড়িতে তুমি চুলটা খুলে যেতে পারো এবং তোমার চুলটা ম্যানেজেবল থাকে, যেটা আমি করে যাচ্ছি। দেখো, আশা করছি তোমাদের খুব কাজে আসবে জিনিসটা। তো আয়ুষ্মানের বন্ধু শ্রেয়াংশের 10 বছরের জন্মদিন, ওদেরও ক্লাব ভাড়া করে জন্মদিন হয়েছে। আমি আর সোনালি, মানে আমরা আমাদের ফ্যামিলি আর সোনালি ফ্যামিলি, আমরা একসাথে এসেছি। আর যেই সময় আমরা এসেছি জাস্ট কিছুক্ষণ, মানে জাস্ট কেক কাটিংটা শুরু হয়েছে।
তো খাওয়া দাওয়া সব কিছু খুব মানে দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল, বাচ্চারা খুব মজা করেছে। বন্ধুদের জন্মদিন হলে যা হয়, ওদেরকে তো খুঁজেই পাওয়া যায় না। সবাই নাচ করছিল আর দারুণ দারুণ মিউজিক হচ্ছিলো, যার জন্য আমি খুব বেশি কিছু দিতে পারিনি, তার কারণ দারুণ দারুণ গান চলছে আর সবাই নাচছে, দেখতেই পাচ্ছ খুব আনন্দ করছিল সকলে। আর ওই যে রিঙ্কি, ও হচ্ছে শ্রেয়াংশের মা, যে মানে রেড কালারের মেরুন রেড পিঙ্ক এরকম একটা শাড়ি পরে দেখো ডান্স করছে। তো খুব মজা করেছি আমরাও। আর আয়ুষ্মানের যেহেতু শরীরটা ভালো ছিল না, ওর খাওয়া দাওয়া খুব একটা করেনি বলে আমারও মন মেজাজ ভালো লাগছিল না। দেখবে বাচ্চা যদি ঠিক মতো না খায় সব থেকে খারাপটা ওখানেই লাগে। দেখো প্লেটও নেয়নি, আমাদের সাথে বসেছে, কিন্তু ও খাবার দাবার সেভাবে কিচ্ছু খায়নি। আর ওর বাবা তাই ওকে জল খাইয়ে দিচ্ছে হালকা হালকা করে। তো আমরা মোটামুটি যা যা এখানে নান ছিল, তারপরে ডাল মাখানি ছিল, তারপর বিরিয়ানি ছিল, ফিশ ফিঙ্গার ছিল, সেগুলো আর আমার তোলা হয়নি। ওই আয়ুষ্মানকে বলছি তুই অল্প খা, অল্প অন্তত খা, এই করতে করতেই আমার খাওয়া দাওয়ার টাইমটা পেরিয়ে গেছে। তো অনেকক্ষণ ছিলাম আমরা, রাত্রি 10:30টার সময় বাড়ি ফিরেছি। বাড়ি এসে আবার তো হাজার ঘন্টা কাজ ছিল, কারণ অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে একরকম হয়, এসে ঘরের অবস্থা আর একরকম হয়ে যায়।
দেখো এখন এই সব জামা কাপড় আমাকে ভাঁজ করতে হবে রাত্রিরে। ঘুরতে যাই এমনভাবে যেন বাড়ি আর ঢুকবোই না, এমনভাবে কোথাও অনুষ্ঠান বাড়িতে সাজগোজ জামা কাপড় ফেলে রেখে যাই এক। আর দ্বিতীয়ত এখন আমাকে কিচেনের এই এতগুলো বাসন ধুতে হবে। দুপুরে বাসন ধুইনি, আর বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি কলে জল নেই। আমি দূর পরে এসে ধোবো, মানে এখন বাসনপত্র ধোবো, রান্নাঘর পরিষ্কার করব, মেকআপ তুলবো। এখনও মেকআপও তুলিনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম। ওরা ফ্রেশ ট্রেশ হয়ে বিছানায় শুয়েও পড়েছে, আমি এখনও মেকআপ তুলিনি, খালি কানেরগুলো খুলে রেখেছি, গলারটা খুলবো, হাতে চুড়িটা পরা থাক, কালকের সকালবেলা তখন পরবো। এখন চলো আগে কিচেনটা ঝটাপট ক্লিন করে নিই, নাহলে এঁঠো কিচেন নিয়ে আমি শুলে সকালে উঠে আমার কাজ করতে হিমশিম খাবো। মনে হবে আগে কিচেন ক্লিন করি, তারপরে রান্নাবান্নার দিকে আসি। আর একটা জিনিস আমার আজকে পার্সেল এসছে, তোমাদের দেখাবো, একটু পরে দেখাচ্ছি। ভীষণ কাজের একটা জিনিস কিনেছি, কিন্তু আমি ইয়ে দেখে কিনেছি, রেটিং দেখে, তারপরে রিভিউ দেখে কিনেছি। দেখা যাক কেমন হয়, তারপর তোমাদের জানাবো জিনিসটা কেমন, তোমরা তারপরে কিনবে। এই যে জল টল খেয়ে এসো, ছেলেকে জল দাও।
তো ওরা তো সব নিশ্চিন্তে শুয়ে পড়েছে, আর আমি এখন সমস্ত কাজ কমপ্লিট করব, তারপরে মুখের মেকআপ তুলবো। তারপর মেকআপ করতে যত সময় লাগে মেকআপ তুলতেও ঠিক ততটাই সময় লাগে। মানে মেয়েদের জীবনটাই কষ্টের, না না কষ্টের না, মেয়েদের জীবনটাও আনন্দের, এর মধ্যেই আমাদের আনন্দ। আজকে আমি যখন সেজে গুজে বেরোচ্ছিলাম, আমার শাশুড়ি মা অনেক অনেক প্রশংসা করেছে আমার সাজের, আর অনেক খুশি মানে ভালো লাগে যখন নিজের মানুষেরা প্রশংসা করে, তাই না?
তো যাই হোক, খুব মজা হলো। কদিন আগেই তোমাদের কাছে বলছিলাম যে একটা আমি মানে অনুষ্ঠান বাড়ি পাই না যে শাড়িটা পরে যাব। সত্যি কথা বলতে এই যে শাড়িটা আমি কিনেছিলাম, ব্লাউজও বানিয়ে রেখেছিলাম যে ভালো একটা অনুষ্ঠান বাড়ি পেলে অবশ্যই অবশ্যই পরবো আর তোমাদেরকে দেখাবো যে শাড়িটা কেমন হয়েছে, আমাকে বলো, তোমরা অবশ্যই জানিও শাড়িটা কেমন হয়েছে। আর যার কাছ থেকে আমি কিনেছি তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা সাহা। সে বিভিন্ন চ্যানেলে মানে সরি বিভিন্ন পেজে, ফেসবুক এর বিভিন্ন পেজে সে লাইভ করে। প্রিয়াঙ্কা সাহার থেকেই আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে শাড়িগুলো কিনি, কারণ আমার মনে হয়েছে যে ও দাম অনুযায়ী ভালো শাড়ি দেয়। আমি যেরকম অনলাইন কিনে ম্যাক্সিমাম ক্ষেত্রে ঠকেছি, ফেসবুক লাইভ থেকে চাদর কিনে ঠকেছি, কিন্তু শাড়ি ওর কাছ থেকে দুবার কিনলাম, দুবারই আমাকে ও খুব ভালো জিনিস দিয়েছে। আর এরপরে হচ্ছে জল, ওই যে ওদেরকে বলাই সার, তারপরে জলটা গরম করে ওদেরকে গ্লাসে গ্লাসে দিয়ে দিলাম জল খেয়ে, না হলে ওরা জল না খেয়েই শুয়ে পড়বে। তো চলো মেকআপ যখন করাটা দেখিয়েছি, মেকআপ তোলাটাও আমার দেখিয়ে দিই। আমি কোনো মেকআপ রিমুভার কিনিনি এখনও পর্যন্ত, জানি না ভবিষ্যতে কিনবো কি না। আর এটা হচ্ছে চোখের যে মেকআপ থাকে, সেটা কাজল বলো বা যে আইশ্যাডো বলো বা আইলাইনার বলো, সবটাই আমি ভেজলিন দিয়ে তুলি। তারপরে আমার যে টি ট্রি জেলটা আছে সেটা পুরো মুখে আগে অ্যাপ্লাই করে নিয়ে তুলো দিয়ে ভালো করে মেকআপের যে বেস মেকআপটা সেটাকে তুলে নিই, কারণ এই বেস মেকআপ সমেত যদি আমি ফেস ওয়াশ করি, ফেস ওয়াশে কিন্তু ক্লিন হয় না। ছোটো ছোটো মেকআপের যে মানে পার্টিকলসগুলো থাকে সেগুলো গিয়ে আমাদের রোমকূপে ঢুকে সেগুলোকে ব্লক করে পিম্পলস তৈরি করে। ওই জন্য আমি আগে মেকআপ বেসটাকে পুরো তুলে নিয়ে তারপরে ঠোঁটে লিপ বাম দিয়ে সেটাকেও ক্লিন করি, ঠোঁটের লিপস্টিকটাকে ভালো করে ক্লিন করে ফেস ওয়াশ করে আসি। দু তিনবার ভালো করে ফেস ওয়াশ করি, যে আমি যেটা দিয়ে করি আর কি, সেটাফিল, সেটা দিয়ে মুছে এখন একদম থুপে থুপে টোনার দিলাম, তুলোতে দিইনি, হাতে করে নিয়ে থুপে থুপে টোনার দিলাম। তারপরে ওটা আর বেশিক্ষণ শুকোতে দিই না, তার উপরেই আমি এই টি ট্রি জেলটা অ্যাপ্লাই করে নিই, তাহলে আমার রোমকূপগুলো চট করে ব্লক হবে না।
তো এই যে যেটা অনলাইন এসেছিলো বললাম তোমাদের, অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে এইটা। খুব দেখছি জানো তো সবাইকে ব্যবহার করতে। ক্যারট, সেই লেভেলের ধার, এটা খুব ডেঞ্জার, খুব ডেঞ্জারাস। দামটাও সেরকমই নিয়েছে, 260 টাকা। মানে হাত দিতেই ভয় লাগছে নিচের দিকটা, এত সাংঘাতিক ধার লাগছে। তো এরকম কভারের মধ্যে আছে, এটাকে আমাকে একটু দূরে দূরেই রাখতে হবে যাতে কেউ হাতে সেরকমভাবে না পায়, কারণ আমার বর হচ্ছে আর একটা বাচ্চা, ও যে কখন কিভাবে ধরবে কিভাবে কাটবে, আর একটা বিপদ বাঁধাবে। আর একটা কালার আছে জানো তো, স্কাই কালার, স্কাই ব্লু, কি গ্রিনিশ ব্লু এরকম একটা কালার আছে, ওটা খুব সুন্দর ছিল। তবে এটা একটু ব্রাইট বলে আমি এটা নিলাম, কারণ আমায় তো ক্যামেরায় কাজ দেখাতে হবে, তো একটু ব্রাইট। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাল থেকে একদম উদ্যমে, কাল সোমবার ছুটি শেষ। আমার মানে স্কিন ক্লিনজিং হয়ে গেছে, এটা এখনও খোলা হয়নি, এটা খুলবো, নাইটি চেঞ্জ করবো, শুয়ে পড়বো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, tata, bye bye, good night, sayonara.